নমস্কার বন্ধুরা, Happy life এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা রাখছি তো ভালোই আছেন। আমরা প্রত্যেক গৃহিণীরাই চাই প্রত্যেকটি কাজকর্ম খুব খুঁটিনাটিভাবে করতে, এবং এই সমস্ত কাজকর্মই আমরা কিন্তু একে অপরের থেকে দেখে শিখি। আশা রাখছি তো এই কাজকর্মগুলো বা এই টিপসগুলো আপনারা প্রত্যেকেই জানেন। তবুও যারা নতুন গৃহিণী বা আমার মতন পুরনো গৃহিণীরাও কিন্তু অনেকেই এই সমস্ত কাজকর্ম জানে না, কারণ আমরা প্রত্যেকটা কাজকর্মই কিন্তু সকলেই সকলের নাও জানা থাকতে পারে। তবে এই সমস্ত কাজকর্মগুলো অতি মানে সাধারণ, তবুও কিন্তু আমাদের প্রত্যেকের লাইফের সাথে কিন্তু অ্যাড হয়েই আছে। তো চলুন এই টিপসগুলো এক এক করে ফলো করা যায়। প্রথমত টিপস নাম্বার ওয়ান, মাংস যখন রান্না করি অনেকেই খেতে পারেন না বা অনেক সময় এমন হয়েই থাকে যে মাংস থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসে। তো সেক্ষেত্রে যদি একটু লেবু আমরা মাখিয়ে নিই বা মাংস যখন আমরা রান্না করি তখন কিন্তু মাংসটা ছেড়ে ছেড়ে যায় একটু বেশি সেদ্ধ করলে। তো মাংসটা কিন্তু খুব পরিমাণে নরমও করতে পারবেন, অথচ মাংসতে কোনো রকম গন্ধও আসবে না যদি আমরা রান্নার দশ থেকে পনেরো মিনিট আগে একটু লেবু মাখিয়ে রাখি। আর বিশেষ করে যখন বাড়িতে অতিথি আসে সেই সময় কিন্তু মাংস একটু বেশি করে নরম করতে গেলেই মাংসটা ছেড়ে ছেড়ে যায় এবং ওনাদেরকে দিতেও অসুবিধা, বা আমরা বাড়িতেও যখন সার্ভ করি তখন কিন্তু দিতেও অসুবিধা। আর মাংস কিন্তু শক্ত থাকলে খেতে ভালোও লাগে না। অথচ আপনারা মাংসটা খুব ভালো পরিমাণে মানে নরম করলেও কিন্তু ছেড়ে যাবে না, প্লাস গন্ধও থাকবে না। টিপস নাম্বার টু, যখন আমরা বেগুন ভাজি, আলু ভাজি, তো দুবার ধরে ভাজতে হয়। যখন কম পরিমাণে থাকে তখন যদি আমরা এরকম ননস্টিক কড়াইয়ে দুটোই একসাথে ভেজে নিই তাহলে কিন্তু হয় গ্যাসটাও আমাদের বাঁচে এবং সময়টাও আমাদের বাঁচে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি যদি কম পরিমাণে কখনও বেগুন বা দুই রকম কোনো সবজি ভাজি তখন কিন্তু আমি এইভাবে এখানে ভেজে নিই। টিপস নাম্বার থ্রি, এই শীতকালে প্রায় টাইম আমরা বেগুন খেয়েই থাকি এবং হয় কি, ধরুন আজকে বেশি বেগুন লাগবে না, হয়তো আজকে অর্ধেক বেগুন ভাজবো বা দেড়টা বেগুনের মতন কিছু একটা করবো, মানে হাফ বেগুন ধরুন আমি কিছু রেখে দিচ্ছি তরকারি ভাজাভুজি করার সময়। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায় বা পরের দিন করতে গেলে এখানে একটা কালো রকম স্পট পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কী করব, বাড়িতে যে কোনো ধরনের সর্ষে মানে সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো একটা তেল যদি আমরা এর উপর প্রান্তে লাগিয়ে রাখি তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে না। এর পরের দিন যখন রান্না করতে যাবেন এটা কিন্তু কোনো রকম প্রবলেমও হবে না, মানে এই যে একটা কালচে দাগ পড়ে যায় সেটা থাকবে না। আপনারা এইভাবে একটু তেল মাখিয়ে নিয়ে একটা খবরের কাগজ সামনেটাতে দিয়ে রাখতে পারেন, অথচ এমনিও রেখে দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। যেমন টাটকা বেগুন ঠিক সেই রকমই থাকবে। আশা রাখছি তো টিপসটা আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগছে। আর এই ধরনের টিপসগুলো যদি আরও ভালো লেগে থাকে তো একটা প্লিজ লাইক এবং কমেন্ট করবেন। চলুন চলে যাই পরবর্তী টিপসে।
টিপস নাম্বার ফোর, যখন আমরা কাঁচের গ্লাস বা কাঁচের বাটি এ সমস্ত কিছু পরিষ্কার করি না কেন, আমরা নানান রকম জিনিস দিয়ে পরিষ্কার করে থাকি, কিন্তু এখানে আমি কিছুই না, শুধুমাত্র নিয়েছি একটু টুথপেস্ট। টুথপেস্টে জলে একটু গুলে নিয়ে এইভাবে যদি কাঁচের কোনো রকম জিনিসপত্র আপনারা পরিষ্কার করে নেন তাহলে কিন্তু খুব পরিমাণে ঝকঝকে হয়ে যায়। তো এখানে কিন্তু আমাদের বাজার থেকে বা নানান রকম কোনো কিছু ইউজ করতে হচ্ছে না, এখানে টুথপেস্ট দিয়েই সম এটা কিন্তু খুব ভালো রকমভাবে পরিষ্কার বা ঝকঝকে মতন হয়ে যায়। টিপস নাম্বার পাঁচ, যখন কোনো তরি তরকারি করতে চাই তখন কিন্তু প্রায় টাইম তেল দেওয়ার সাথে তেল দেওয়া তেল দেওয়ার পর কোনো রকম মশলা দিলেই কিন্তু ছিটকে আসে। এখানে আমরা যদি একটু সামান্য পরিমাণে তেলের ওপরেই লবণ দিয়ে দিই তাহলে কিন্তু কোনো রকম ছিটকাবে না। এখানে দেখুন কত জোর আমি দিয়ে রেখেছি, অথচ টমেটোটা দিলাম, কত টমেটোটা জোর হওয়ার সাথেও কিন্তু এই আদা রসুনটাও দিয়ে দিচ্ছি, দেখুন একটু কিন্তু ছিটকে আসছে না। কিন্তু আমাদের সাথে সাথেই এই আদা রসুন দেওয়ার সাথে সাথেই কিন্তু ছিটকে আসে। এখানে দেখুন এতটুকুও ছিটকে আসছে না। তো আমরা যদি তেলের ওপরেই একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিই এটা কিন্তু একটুও ছিটকে আসবে না। তো আপনারা এই ট্রাইটা এই টিপসটা ফলো করতে পারেন। চলুন চলে যাই পরবর্তী টিপসে। টিপস নাম্বার সিক্স, যখন আমরা জামা কাপড়ে নীল দিই তো সেই ক্ষেত্রে নীলটা অনেক সময় সাদা জামা কাপড়ে ছোপ ছোপ দাগ হয়ে থাকে, আর এই দাগ হয়ে থাকলে কিন্তু আমাদের দেখতেও ভালো লাগে না, আর এই সাদা জামা কাপড়গুলো খুব বাজে পরিমাণে দেখতেও লাগে। তো এখানে আর কিছুই নয়, আমরা ঘরে থাকা একটা সামান্য উপকরণ দিয়েই এই টিপ টিপ বা দাগ ছোপ ছোপ দাগটা কিন্তু আমরা ক্লিয়ার করে নিতে পারি। তো যখন আমরা এরকম নীল বা ujjala দেব তো সেই ক্ষেত্রে আমরা এক সামান্য পরিমাণে লবণ যদি জলে মিশিয়ে দিই তাহলে কিন্তু আর ছোপ ছোপ দাগটা থাকবে না। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে যে সাদা জামাটা দেবেন সেটা কিন্তু খুব ভালোভাবে আগে জল ঝরিয়ে নেবেন এবং তারপরে এক থেকে দুই মিনিট যদি পারেন একটু ডুবিয়ে রাখবেন। তাহলেই এরপর যখন আপনারা এটা রোদে দেবেন দেখবেন কোনো রকম ছোপ ছোপ দাগ হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র একটু একটুখানি লবণ লাগবে। এখানে একটুখানি লবণের সাহায্যেই আপনারা কিন্তু এই ছোপ ছোপ দাগ দূর করতে পারবেন। আশা তো রাখছি টিপসগুলো আপনাদের ভালো লাগছে। যদি নতুন বন্ধু হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন চলে যাই পরবর্তী টিপসে। টিপস নাম্বার সেভেন, ব্রোকলিতে শীতে আমরা প্রায় সকলেই খাচ্ছি। এখানে ব্রোকলি কিন্তু যদি আমরা এই জলে দিয়ে গরম করি বা হালকা করে সেদ্ধ করে নিই তাহলে কিন্তু পুষ্টিগুণটা পুরোপুরি ব্যাহত হয়। তো সেই ক্ষেত্রে আমরা কী করব, প্রথমে জলটা খুব ভালো রকমভাবে গরম করে নেব এবং তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো এবং তারপর ব্রোকলিটা দিয়ে রাখবো। এখানে কিন্তু আমি গ্যাসটা পুরোপুরি নিভিয়ে দিয়েছি। গ্যাসটা যদি জল মানে আমরা যদি জলের ওপরে এটা দিয়ে তারপরে যদি অন করে দিই কিন্তু এর পুষ্টিগুণটা সমস্ত রকম বেরিয়ে যাবে। তো আপনারা সেটাই করবেন যে জলটা বরং ভালো করে ফুটিয়ে নেবেন বা গরম করে নেবেন এবং তারপরে এই ব্রোকলিটা দিয়ে দেবেন। কারণ আমরা যে কোনো কফ কপি, বিশেষ করে ফুলকপি কিন্তু আমরা সেদ্ধ করে নিই, এখানে ব্রোকলিটাও কিন্তু আমরা সেদ্ধ করে নেব না। এখানে শুধুমাত্র জাস্ট একটা গন্ধর একটা যে গন্ধ আছে হালসিনি, সেইটাকে শুধুমাত্র কাটানোর জন্য আমরা এরকম করে রাখবো, বা যদি ভেতরে পোকামাকড় থেকে থাকে সেটাও কিন্তু অনেকটা পরিমাণে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, টিপসগুলো আশা করছি আপনাদের কাজে লাগছে এবং কাজে লাগবে। আর এই সমস্ত টিপসগুলো আরও অন্যান্য রকমভাবে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একটা কমেন্ট এবং একটা লাইক করুন। একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবেন। তো আশা রাখছি আপনার সব কিছু ভালো লাগলো। এখানেই শেষ করলাম, ধন্যবাদ।